বাগেরহাটের ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনের প্রথম ধাপের নির্বাচনে প্রতিদ্বন্দ্বী প্রার্থীদের মধ্যে প্রতীক বরাদ্দ সম্পন্ন হয়েছে। বাগেরহাট থেকে আতিয়ার রহমানের ভিডিও প্রতিবেদন নিয়ে থাকছে বিস্তারিত। মঙ্গলবার সকালে জেলা নির্বাচন কর্মকর্তার কার্যালয়ের সম্মেলন কক্ষে নির্বাচনের দায়িত্বপ্রাপ্ত রিটার্নিং কর্মকর্তা শেখ মোহাম্মদ জালাল উদ্দিন নির্বাচনে প্রতিদ্বন্দ্বী প্রার্থীদের মধ্যে এই প্রতীক বরাদ্দ দেন। স্ব স্ব উপজেলার প্রতিদ্বন্দ্বী প্রার্থীরা এ সময়ে তাদের কাঙ্ক্ষিত প্রতীক বুঝে নেন। প্রথম ধাপের নির্বাচনে বাগেরহাট সদর উপজেলায় একক প্রতিনিধি না থাকায় বিনা প্রতিদ্বন্দ্বিতায় তিনজন নির্বাচিত হয়েছেন। বাগেরহাটের কচুয়া উপজেলায় চেয়ারম্যান পদে চারজন, ভাইস চেয়ারম্যান পদে দুজন ও মহিলা ভাইস চেয়ারম্যান পদে তিনজন প্রতিদ্বন্দ্বিতা করেছেন। রামপাল উপজেলা এবং কচুয়া উপজেলায় মোট ১৯ জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন। কচুয়া উপজেলা পরিষদ চেয়ারম্যান পদপ্রার্থী নাজমা সরোয়ার ঘোড়া প্রতীক পেয়ে সাংবাদিকদের বলেন,
আমরা চারজন প্রার্থী ওই উপজেলা চেয়ারম্যান পদে প্রতিদ্বন্দ্বিতা করতেছি। তার ভিতরে আমার প্রতীক পেয়েছি, আমি নিয়েছি ঘোড়া। ঘোড়া প্রতীক নিয়ে আমি ইনশাল্লাহ নির্বাচনের মাঠে আমি আমার প্রতিদ্বন্দ্বী প্রার্থীদের সাথে আমি নির্বাচন করব। আমি সব মিলিয়ে আমি একটা অবস্থানে কচুয়া উপজেলাকে এখন নিয়ে এসেছি, যেটা ইনশাল্লাহ আগামী দিনে আমার এই নির্বাচনে আমি সে রেজাল্ট কচুয়াবাসীর কাছ থেকে আমি।
প্রতীক বরাদ্দের মধ্য দিয়ে প্রার্থীরা নির্বাচনী আচরণবিধি মেনে তাদের নির্বাচনী প্রচারণা চালাতে পারবেন। আগামী ৮ মে এসব উপজেলায় নির্বাচন অনুষ্ঠিত হবে। এ সময় জেলা নির্বাচন কর্মকর্তা ও রিটার্নিং কর্মকর্তা শেখ মোহাম্মদ জালাল উদ্দিন বলেন,
সদর, কচুয়া এবং রামপাল তিনটি উপজেলা রিটার্নিং অফিসার হিসেবে আমি দায়িত্ব পালন করছি। বাগেরহাট সদর উপজেলায় চেয়ারম্যান পদে একটি মনোনয়নপত্র দাখিল করেছেন এবং মহিলা ভাইস চেয়ারম্যান পদে একটি করছেন। এ জায়গা ভাইস চেয়ারম্যান পদে চারটি করছে। গতকাল পর্যন্ত প্রত্যাহারের সময় ছিল তিনটি পদে প্রত্যাহার করায় ভাইস চেয়ারম্যান পদেও একটি আছে। ফলে সদর উপজেলায় তিনটি পদে একটি করে থাকার কারণে সকল পদে বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছে। এরপরে কচুয়া উপজেলায় চেয়ারম্যান পদে চারটি মনোনয়নপত্র দাখিল করেছিল এবং ভাইস চেয়ারম্যান পদে দুইটি, মহিলা ভাইস চেয়ারম্যান তিনটি, এদেরকে প্রতীক বরাদ্দ দেওয়া হয়েছে। এই জায়গা নির্বাচন অনুষ্ঠিত হবে। সর্বশেষ রামপাল উপজেলায় চেয়ারম্যান পদে চারটি, ভাইস চেয়ারম্যান পদে চারটি এবং মহিলা ভাইস চেয়ারম্যান পদে দুটি, এদের মধ্যে প্রতীক বরাদ্দ করা হলো আজকে। এ জায়গায় নির্বাচিত প্রতীক বরাদ্দের পরেই ঘোষণা দিয়েছে আজকে থেকে প্রচার প্রচারণা করবেন। সবাইকে আচরণবিধি মেনে আমাদের ইতিমধ্যেই জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট একজন এবং পর্যাপ্ত পরিমাণ এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট নিয়োগ করা।